আচ্ছা, ঈদে কে কে সালামি পেয়েছেন বলেন তো? আমরা কিন্তু পেয়েছি। সালাউদ্দিন ভাই আমাদের সবাইকে সালামি দিয়েছে। সো প্রথমে আমি গিয়ে সালামি নিয়ে আসলাম, একে একে আরও অনেকে গিয়েছে। এরপর চলে আসে হান্নান ভাই। হান্নান ভাই হ্যান্ডশেক করলো অ্যান্ড সালামি নিয়ে গেল। নেক্সট চলে আসলো মুশফিক ভাই, উনি সালামি নিয়ে চলে গেল। তারপর চলে আসলো শাহানা আপু, উনিও সালামি নিয়ে চলে গেল। দেন আসলো হচ্ছে মুক্তা আপু, মুক্তা আপু সালামি নিয়ে চলে গেল। এরপর চলে এসছে আমাদের মেহুল, সেও সালামি পেয়ে অনেক খুশি। দেন চলে আসে আমাদের রূপা আপু, রূপা আপু সালামি নিয়ে চলে গেল। তারপর আসে শারমিন, ও সালামি নিয়ে চলে গেল। নেক্সট আসে মুক্তা আপু, মানে মুক্তা নাম্বার 2, উনিও সালামি পেয়ে অনেক খুশি। তারপর চলে আসে সবুজ, সবুজ সালামি পেয়ে অনেক খুশি। তারপর আসে মারিয়া আপু, উনিও সালামি পেয়ে অনেক খুশি।